অসাধারণ মজার মজার সাতটি টিপস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা আপনাদের জন্য সাতটি টিপস নিয়ে আসলাম। চলুন, এক নাম্বার টিপস, এই যে চার্জারগুলোতে আমরা অনেক সময় মোবাইল চার্জে দিয়ে থাকি, তো নিচে আমাদের কিছু মোবাইলগুলো রাখার জন্য আসলে কোনো জায়গা থাকে না। অনেক সময় এরকম হয় যে ওয়ার্ডরোব কিংবা অন্য কোনো কিছু রাখার জায়গা নেই, তো আমরা মোবাইলগুলো কোথায় রাখবো? অনেক সময় এই যে চার্জারের উপর রাখি কিন্তু থাকে না, পড়ে যায়, পড়ে যায় ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য কিন্তু এভাবেও রাখা যাবে না। তো কীভাবে করব আমরা? এই যে একটা মাস্ক নিয়ে নিব, খুবই সহজ কাজ একেবারে। মাস্ক দিয়ে এই সুন্দর কাজটা হয়ে যাবে। দেখবেন মাস্কটা আমি এভাবে চার্জারের সাথে লেগে দিয়েছি। এখন হচ্ছে এই যে মোবাইলটা এখন এই যে মাস্কের ভিতরে রেখে দিয়েছি। দেখেন কোনো প্রকারে পড়বে না, যত ইচ্ছে তত চার্জ দিতে পারবেন একটার পর একটা মোবাইলগুলো এইভাবে, একেবারে খুব সহজ, অনেক সুন্দর এটা কিন্তু। তো আমরা যে মোবাইলগুলো পড়ে যাবে কিংবা রাখার কোনো জায়গা নেই এরকম কোনো ভয় থাকবে না। এইভাবে যদি মাস্কের মধ্যে আমরা মোবাইলগুলো চার্জ দিয়ে থাকি, ঝুলে থাকে, তাহলে কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের থেকে কেমন লাগলো এই টিপসটা? দুই নাম্বার টিপস, দুই নাম্বার টিপস হচ্ছে এই যে একটা নেল কাটার নিয়ে নিয়েছি। তো কি করব বলুন তো এই নেল কাটার দিয়ে? আসলে এই নেল কাটারগুলো অনেক সময় আমাদের এই যে দাঁড় চলে যায় কিংবা দাঁড় থাকে না ভালো করে, তো আমরা নখ কাটতে গেলে কিন্তু নখ কাটা যায় না ঠিকঠাক মতো, বা অনেক দিন পুরাতন হয়ে গেছে। তো এই নেল কাটারগুলো এই যে একটা ওষুধের এই যে এভাবে খোসা, খোসাগুলো কিন্তু আমরা ওষুধ অনেক সময় শেষ হইলে ফেলে দিই। তো ফেলে না দিয়ে কি করব দেখুন, এই নেল কাটারটাতে আমরা দাঁড় করব কিভাবে। এই যে খোসাটা আমাদের লাগবে, আসলে আমরা এটা ফেলে দিব না কখনো। যে ওষুধগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমরা অনেক সময় খোসাগুলো ফেলে দিই, না ফেলে এই যে নেল কাটারগুলো যখন দাঁড় চলে যাবে তখন আমরা এইভাবে করে ওষুধের খোসাগুলো আমরা কাটবো, যেমন খুশি তেমন কাটতে পারবো। মানে কি আমরা কাটবো এটা শুধু দাঁড় হওয়ার জন্য। ওষুধের খোসা অসাধারণ চমৎকার কাজ করে। অনেক সময় ছোট যে কেসিগুলো, কেসিগুলো কিন্তু আমি এর আগে একটা টিপস দেখিয়েছি, ছোট কেচিগুলো কিন্তু ওষুধের এইভাবে খোসাগুলা কাটলে কিন্তু আপনাদের দাঁড় হয়ে যায় কেচিগুলা। তো এই যে নেল কাটারগুলো কিন্তু আমরা কোথাও মানে কিভাবে ধার দেবো আসলে বুঝতে পারি না, অনেক সময় একটু দাঁড় কমে যায়, তখন এই যে এভাবে ওষুধের খোসাগুলো আমরা কুটকুট কুটকুট করে একেবারে সুন্দরভাবে কেটে নিব, যেমন খুশি তেমন কাটতে পারবো। তো কেটে হচ্ছে আমরা এভাবে অনেকক্ষণ ধরে কাটবো, আপনার যেমন খুশি তেমন কেটে তারপর হচ্ছে এটাতে দাঁড় হয়ে যাবে। দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন ওষুধের খোসা আসলে অনেক কাজে লাগে একেবারে দাঁড় হওয়ার জন্য। দোকানে অনেক সময় দোকানদাররাও কিন্তু এই যে কেসিগুলো দিয়ে এটা কেটে থাকে, দাঁড় হয়ে যায়। তারপরে হচ্ছে পরের টিপস, তিন নাম্বার টিপস।
তিন নাম্বার টিপসে আমরা কি করব, এই যে এটা হচ্ছে একটা চশমার বাক্স। চশমার বাক্স দিয়ে আসলে কি করব, এটাও কিন্তু আমাদের অনেক কাজে লাগে। অনেক সময় আমরা কোথাও বেড়াতে যাই কিংবা ঘুরতে যাই, তো এই বাক্সর ভিতরে আমরা টুকিটাকি আমাদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে যেতে পারি। এই যে অনেক সময় চশমা, এটা তো আমরা চোখে থাকে কিংবা বাসায় পড়ে থাকে এই চশমার বাক্সাগুলা, এটা কিন্তু চমৎকার একটা কাজে লাগবে দেখবেন। এটা কিন্তু আটকাতে অনেক সহজ, আর এটার ভিতরে যে অনেকটা জায়গা আছে, তো এই জায়গাতে আমরা টুকিটাকি আমাদের জরুরি অনেক জিনিসপত্র থাকে আসলে, যেটা আমরা কি করব, কোথায় নিব বা কিভাবে নিব, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক জায়গায় নিলে। তো এই জন্য এই যে হেডফোনগুলো, অনেক সময় হেডফোনগুলো কিন্তু আমাদের খুবই জরুরি। তো আমরা এগুলো আসলে ইয়ারফোন আর কি, হেডফোন না যাই হোক, তো ইয়ারফোনগুলো আমাদের কিভাবে আমরা নিব, তো এভাবে হচ্ছে আমরা এই যে বাঁশ করে সুন্দরভাবে, তারপরে হচ্ছে চোখের কিছু ডব থাকলে ডবগুলা, তারপরে চাবি, যে যে টুকিটাকি জিনিস আমাদের অনেক সময় প্রয়োজনীয় এগুলো নেওয়াই লাগবে। তো কিভাবে নিব, এটার ভিতর হচ্ছে আমি এই যে সুন্দরভাবে ঢুকিয়ে নিয়েছি, দেখতে পারছেন তো আপনারা অনেক সুন্দর অনেক জায়গা কিন্তু এটার ভিতরে, চশমার বাক্সর ভিতরে অনেক জায়গা। তো আমরা এইভাবে করে এই যে আটকিয়ে কোথাও নিয়ে যেতে পারি এই বাক্সটা। বাক্সর ভিতরে কেই আছে আসলে কেউ জানতেও পারবে না, তো সুন্দরভাবে নিয়ে যেতে পারি। আসলে কেমন লাগলো এই টিপসটা, আমি মনে করি এটা খুব উপকারী একটা টিপস। তারপরে হচ্ছে চার নাম্বার টিপস। চার নাম্বার টিপস হচ্ছে আমাদের এই যে আলফিন কিংবা ফিনাপগুলো আমরা অনেক সময় কেন যেখানে সেখানে রাখি, ওয়ার্ডরোবের উপর, ড্রেসিং টেবিলের উপর রাখি, কিন্তু রাখলে আমাদের এগুলো একেবারে প্রতিদিন কিন্তু হারায়। বেশিরভাগ ক্ষেত্রে এই যে আপনার হচ্ছে ফিনাপগুলা কিংবা হচ্ছে আলফিনগুলো একেবারে বেশি হারায়, কারণ আলফিনগুলো রাখলে পায় না তারপরে। তো এগুলো কিন্তু আমরা আসলে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব যে একটা জায়গা রাখবো সব সময়, কোথাও বেড়াতে গেলে কিংবা কোথাও ঘুরতে গেলে যখন আমরা বোরকার হেজাবে এগুলো লাগাই তখন কিন্তু সাথে সাথে এসে যে একটা নির্দিষ্ট জায়গা রাখবো। তো এরকম একটা এই যে বক্স নিয়ে নিব, ছোটোখাটো একটা বক্স। তো আপনাদের যেমন অনেকগুলো অনেকে থাকে ফিন্যাপ আলফিন অনেক থাকে, তো তারা কিন্তু সবগুলাই সুন্দরভাবে এ ধরনের একটা বক্সের ভিতরে ঢুকিয়ে রাখবেন, তখন কিন্তু আর কোথাও হারাবে না। যখন আপনারা এগুলো খুলবেন তখন সাথে সাথে বক্সের মধ্যে রেখে দিবেন, আবার যখন প্রয়োজন হবে বক্সটা খুলে হচ্ছে আপনারা এগুলো লাগাবেন। প্রয়োজন এগুলো আপনাদের যে মিনিটি ব্যাগের ভিতরে রেখে কোথাও নিয়ে যেতে পারেন। ছোট আর বক্স ছোট হলো ছোট, যেরকম ইচ্ছে আপনারা এরকমভাবে আসলে রেখে দিতে পারেন। তো আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগলো, কারণ এগুলো অনেক সময় আমাদের বেশি বেশি হারায়, এটা সবাই জানে। আমরা একবার রাখলে কিন্তু পরের বার আর পাই না, তো এভাবে সাজিয়ে গুজিয়ে রাখলে কিন্তু খুব সহজে পেয়ে যায়। পাঁচ নাম্বার টিপস, পাঁচ নাম্বার টিপস হচ্ছে এই যে মোবাইল। মোবাইল হচ্ছে আসলে আমরা অনেক সময় কি করব, এগুলা আমরা দেখি, বাচ্চারাও নাটক দেখে কিংবা কার্টুন দেখে, আমরা অনেক সময় নাটক দেখি, অনেক সময় কিন্তু আমরা রান্নার রুমও একটু এই যে রান্নার ভিডিও দেখতে যাই, তো তখন কিভাবে রাখবো মোবাইলগুলো আমরা আসলে খুঁজে পাই না, যে এভাবে রাখলে এভাবে রাখলে পড়ে যায়। তো এই যে কাপড়ের যে কাপড় আটকানোর ক্লিপগুলো, এগুলো হচ্ছে দুইটা দুই পাশে লাগিয়ে দিবেন।
লাগিয়ে দিয়ে হচ্ছে এভাবে রেখে দিবেন। তখন আপনার যেমন ইচ্ছে তেমন করে আপনি এখানে দেখতে পারেন রান্নার রুমে, কিংবা বাচ্চারা কার্টুন দেখলে অনেকক্ষণ ধরে এভাবে কার্টুন দেখতে পারবে। অসাধারণ, এটা যেভাবে ইচ্ছে আপনারা খাটের উপরে রাখতে পারবেন বাচ্চাদেরকে কার্টুন দেখালে, এটা কিন্তু পড়বে না। দেখতেছেন আপনারা, আমি যেমন ইচ্ছে তেমন ঘুরালে এভাবে সেভাবে রাখলে পড়ে না এটা। তো অসম্ভব কাজটা আপনারা আসলে করে নিতে পারেন। অনেক সময় রান্নার রুমে আসলে আমাদের বেশি প্রয়োজন হয়, আমরা অনেক সময় রান্নার ভিডিও দেখে দেখে রান্না করি, তো এটা রান্নার রুমে আপনারা করতে পারেন এইভাবে, খুব সুন্দর একেবারে আমি মনে করি এই টিপসটা। ছয় নাম্বার টিপস, ছয় নাম্বার টিপস হচ্ছে এই যে ন্যাপথলিন। ন্যাপথলিন আসলে আমাদের অনেক অনেক কাজে লাগে। তো ন্যাপথলিনগুলো আমরা যখন বেসিং অনেক সময় বেসিংয়ে কিন্তু অনেক সময় দুর্গন্ধ কিংবা ব্রাশ ট্রাশ করে থাকি, আমরা হাত ধুয়ে থাকি, একটু একটু দুর্গন্ধ লাগে। তো আমরা এই ন্যাপথলিনগুলো দুইটা ন্যাপথলিন এখানে নিয়ে নিয়েছি, আমি বেসিংয়ের মধ্যে দিয়ে দিব। আর যখনই আমি এটা পানি ছাড়বো কিংবা হাত ধুবো তখনই কিন্তু এটা একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন আসলে খুবই ভালো লাগবে যখন। তারপর হচ্ছে এই স্টিলের ইয়েটা, বেসিংয়ের যে নিচের অংশটা স্টিলের, এটা কিন্তু অনেক সাদা থাকবে, একেবারে পরিষ্কার ক্লিন থাকবে আর সুগন্ধিময় ছড়াবে। তারপর হচ্ছে সাত নাম্বার টিপস। সাত নাম্বার টিপস হচ্ছে এই যে কাপড় রোদে দেওয়ার যে ক্লিপগুলো, এগুলো অনেক সময় আমরা হারাই বেশি, কারণ কি এগুলো আমরা কাপড়টা রোদে দিয়ে উপরে রাখি, এখানে সেখানে রাখি, এতে করে আমাদের এগুলো কিন্তু হারিয়ে যায়। তো যখন আমরা কাপড়টা ধুয়ে মেলে দিব তখন কিন্তু আমরা যে একটা এই যে বক্স নিয়ে নিব, বক্সটার ভিতরে সবগুলো ক্লিপ রেখে দিব। তারপরে হচ্ছে যখন প্রয়োজন হবে তখন বক্সটা নিয়ে যাব, দিয়ে আবার হচ্ছে যখন কাপড়টা আমাদের শুকিয়ে যাবে, যখন এগুলো নিয়ে নিব তখন কিন্তু আবার হচ্ছে এই ক্লিপগুলো এই বক্সের ভিতর ঢুকিয়ে রাখবো। তো এইভাবে করে যদি রাখি তাহলে কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যাবে, কিংবা একসাথে থাকবে আর একটাও হারাবে না। তো এরকম করে আপনারা খুব সহজভাবে রাখতে পারবেন, আসলে কোনো ক্লিপ হারাবে না। এই ক্লিপগুলো অনেক সময় বেশি বেশি হারায়, অনেক অনেক জিনিস হারায় যেটা আসলে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, এই জন্য হারিয়ে যায়। তো এভাবে রাখবেন। আশা করি কেমন লাগলো আজকে টিপসগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।